নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, ভাই এবং বোনেরা, আজকে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ সালাতের ফজিলত সমূহের উপর। সালাতের ফজিলত বা সালাতের উপকারিতা। আসুন, নিয়মিত যদি আমরা নামাজ পড়ি তাহলে এই নামাজ আমাদের কি কি উপকার করে দুনিয়া এবং আখিরাতে, আসুন জেনে নিই। সালাতের ফজিলত অথবা নামাজের ফজিলত। আল্লাহ পাক ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই সালাত মুমিনকে নির্লজ্জ ও অপছন্দনীয় কাজসমূহ হতে বিরত রাখে। নিশ্চয়ই সালাত মুমিনকে নির্লজ্জ ও অপছন্দনীয় কাজ হতে বিরত রাখে। আল্লাহ তাআলা বলতেছেন সূরা আনকাবুত, সূরা নাম্বার উনতিরিশ, আয়াত নাম্বার পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ নাম্বার আয়াত। আল্লাহ তাআলা বলতেছেন নিশ্চয়ই সালাত মুমিনকে নির্লজ্জ ও অপছন্দনীয় কাজ হতে বিরত রাখে। আসুন এবার দেখি আমাদের সালাত আমাদেরকে নির্লজ্জ এবং অপছন্দনীয় কাজ থেকে বিরত রাখতে পারে কিনা। যদি আমাদের সালাত আমাদেরকে অপছন্দীয় এবং নির্লজ্জ কাজ থেকে বিরত রাখতে পারবো পারে, তাহলে মনে করবো আমাদের সালাত সঠিক হচ্ছে। আসুন দেখি আমরা নামাজ পড়ি, তারপরেও আমরা বিভিন্ন অশ্লীল কাজকর্ম করি, নামাজ পড়ি হারাম খাই, নামাজ পড়ি দুনিয়াদারি বেশিরভাগ হারাম কাজে লিপ্ত থাকি। তাহলে আল্লাহ তাআলা কোরআন সূরা সূরা আনকাবুতের উনত্রিশ নম্বর সূরা পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি ভুল বলছেন যে নিশ্চয়ই যারা সালাত আদায় করে বা নামাজ পড়ে তারা নির্লজ্জ অপছন্দনীয় কাজসমূহ হতে বিরত রাখে, বিরত থাকে, মানে নামাজই তাদেরকে এই কাজ থেকে বিরত রাখে। তো আসুন চেষ্টা করি আমরা নামাজ মনোযোগ সহকারে নামাজ পড়তে, নামাজ যেন খুশু খুশু থাকে, নামাজে যেন আল্লাহর ভয় থাকে, নামাজে যেন তাড়াহুড়ো না করি, চেষ্টা করি। আসুন আল্লাহ তাআলা সূরা আনকাবুতের উনত্রিশ নম্বর সূরা পঁয়তাল্লিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন। আবুল আলিয়া বলেন, তিনি তিনটি বস্তু না থাকলে তাকে সালাত বলা যায় না, তিনটি বস্তু না থাকলে তাকে নামাজ বলা যায় না। এক, এখলাস বা একনিষ্ঠতা, এখলাস বা একনিষ্ঠতা যা তাকে সৎ কাজের নির্দেশ দেয়, যা তাকে এক নাম্বার যা যা তাকে সৎ কাজের নির্দেশ দেয়। দুই, আল্লাহ ভীতি, যা তাকে অন্যায় থেকে বিরত রাখে। দুই নাম্বার আল্লাহ ভীতি, যা তাকে অন্যায় কাজ থেকে বিরত রাখে। নামাজ এমন একটা জিনিস যে নিয়মিত নামাজ পড়ে তার দ্বারা কোনো অন্যায় কাজ হতে পারে না, তার দ্বারা তার প্রতিবেশী কষ্ট পায় না, তার দ্বারা কোনো খারাপ কাজ হয় না, তার দ্বারা তার মুখে কোনো বাজে কথা আসে না।
যারা নামাজ পড়ে তার তাকে তা দ্বারা অন্যায় কাজ থেকে বিরত রাখে, নামাজ তাদেরকে অন্যায় কাজ থেকে বিরত রাখে। কোরআন পাঠ, যা তাকে ভালো মন্দের নির্দেশ দেয়। কোরআন পাঠ করলে কোরআন তাকে ভালো মন্দের নির্দেশ দেয়, সঠিক পথ প্রদর্শন করে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা জৈনিক ব্যক্তির এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে অমুক ব্যক্তি রাতে তাহাজ্জুদের সালাত পড়ে বা তাহাজ্জুদের নামাজ পড়ে, অতঃপর সকালে চুরি করে। জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তার রাত্রি জাগরণ সত্তর তাকে ওই কাজ থেকে বিরত রাখবে যা তুমি বলেছ। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, পাঁচ ওয়াক্ত সালাত এক জুমা হতে পরবর্তী জুমা এবং এক রমাদান হতে পরবর্তী রমাদানের মধ্যকার যাবতীয় সগীরা গুনার কাফফারা স্বরূপ। সুবহানাল্লাহ। নামাজ পড়লে নিয়মিত যারা নামাজ আদায় করে তাদের সগীরা গুনাহ বা ছোট গুনাহ এমনিতেই মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। যদি সে কবিরা গুনাহসমূহ হতে বিরত থাকে, যদি সে কবিরা গুনাহ হতে বিরত থাকে ছোট গুনাহ এমনিতেই মাফ হয়ে যাবে। ইনশাল্লাহ কবিরা গুনাহ সম্পর্কে আমার ভিডিও দেওয়া আছে তিন পর্বের, ইনশাল্লাহ সবাই দেখে নেবেন। প্রায় একশোটা কবিরা গুনাহ সম্পর্কে আমি বলেছি, চেষ্টা করছি বলার। যা তওবা ব্যতীত মাফ করা হয় না। কবিরা গুনাহ যদি কেউ করে ফেলেন তওবা ব্যতীত সেটা মাফ করা হয় না। এমনি ছোটো গুনাহ সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা নামাজের মাধ্যমে, বিভিন্ন ভালো কাজের মাধ্যমে, দান খয়রাতের মাধ্যমে আল্লাহ তাআলা সেগুলো মাফ করে দেন। কিন্তু কবিরা গুনাহ করলে সেগুলোর জন্য আল্লাহর কাছে তওবা করা লাগে এবং কান্নাকাটি করা লাগে। তিন, তিনি বলেছেন, তোমাদের কারো ঘরের সম্মুখ দিয়ে প্রবাহিত নদীতে দৈনিক পাঁচবার গোসল করলে তোমাদের দেহে কোনো ময়লা বাকি থাকে কি? পাঁচ ওয়াক্ত সালাতের তুলনা ঠিক অনুরূপ আল্লাহ দ্বারা আল্লাহ এর দ্বারা গুনাহসমূহ দূরীভূত করেন। হাদিসটি আছে সহিহ মেশকাত পাঁচশো পঁয়ষট্টি নাম্বার হাদিস। পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ পড়ে তার ভিতর থেকে গুনাহগুলো ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়। ঠিক ওই রকম যে পাঁচ ওয়াক্ত গোসল করে, মানে পাঁচ ওয়াক্ত পাঁচবার দিনে পাঁচবার গোসল করলে তার গানে গায়ে কোনো ময়লা থাকে না। চার, তিনি আরও বলেন, যে ব্যক্তি সালাতের হেফাজত করলো সালাত তার জন্য কেয়ামতের দিন নূর, দলিল ও নাজাতের কারণ হবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি যে ব্যক্তি নামাজের হেফাজত করলো, সালাত অথবা নামাজ, যে ব্যক্তি নামাজের হেফাজত করলো সালাত তার জন্য কেয়ামতের দিন নূর, দলিল ও নাজাতের কারণ হবে। সুবহানাল্লাহ। হাদিসটি আছে আহমদ ছয় হাজার পাঁচশো ছিয়াত্তর নম্বর হাদিস, মেশকাত পাঁচশো আটাত্তর নম্বর হাদিস, দারেমি সহি দারেমি দুই হাজার সাতশো একুশ নম্বর হাদিস।
আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন যে বান্দা যখন সালাতের দণ্ডায়মান হয়, বান্দা যখন নামাজে দণ্ডায়মান হয় তখন তার সমস্ত গুনাহ হাজির করা হয়, অতঃপর তার মাথায় ও দুই কান্ধে রেখে দেওয়া হয়। এরপর সে ব্যক্তি যখন রুকু বা সেজদায় গমন করে তখন গুনাহসমূহ ঝরে পড়ে। সুবহানাল্লাহ। হাদিসটি আছে সহিহুল জামে ষোলোশো একাত্তর নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ফজর ও আসরের সালাত নিয়মিত আদায় করে সে জাহান্নামে যাবে না। সুবহানাল্লাহ। সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। হাদিসটি আছে সহিহ মিশকাত ছয়শো চব্বিশ নম্বর এবং পঁচিশ নম্বর হাদিস। দিবস বা রাত্রিতে বা দিনে বা রাত্রিতে ফেরেশতারা ফজর ও আসরের সালাতের সময় একত্রিত হয়। দিনে বা রাত্রিতে ফেরেশতারা ফজর ও আসরের সালাতে একত্রিত হয়। যারা ফজরের সময় যে ফেরেশতাগণ দুনিয়াতে আসেন তারা আসরের সময় চলে যান, আবার যারা আসরের সময় আসেন তারা ফজরের সময় চলে যান। এই সময় এই দুই দুই সময় ফেরেশতারা একত্রিত হন। রাতের ফেরেশতারা আসমানে উঠে গেলে আল্লাহ তাদের জিজ্ঞেস করেন, তোমরা আমার বান্দাদের কি অবস্থা রেখে এলে? যদিও তিনি সব কিছু অবগত, আল্লাহ তাআলা সব কিছু জানেন, তারপরও ফেরেশতাদের জিজ্ঞাসা করেন। তখন ফেরেশতারা বলেন যে আমরা তাদেরকে পেয়েছিলাম আসরের সালাত অবস্থায় এবং ছেড়ে দিয়েছি ফজরের সালাত অবস্থায়। সুবহানাল্লাহ। হাদিসটি আছে সহিহ মিশকাত ছয়শো ছাব্বিশ নম্বর হাদিস। কোরআনে ফজরের সালাতকে মাশহুদ বলা হয়েছে। সূরা ইসরা সতেরো নম্বর সূরা আয়াত নম্বর আটাত্তর। অর্থাৎ ওই সময় ফেরেশতা বদ-, বদলের কারণে রাতের ও দিনের ফেরেশতারা একত্রিত হয়ে সাক্ষী হয়ে যায়। সুবহানাল্লাহ। যে ব্যক্তি ফজরের সালাত আদায় করলো সে আল্লাহর জিম্মায় রইল। সুবহানাল্লাহ। যদি কেউ সেই জিম্মা থেকে কাউকে সারিয়ে নিতে চায় তাকে উপর অবস্থায় জাহান্নামে নিক্ষেপ করা হবে। সুবহানাল্লাহ। হাদিসটি আছে সহিহ মিশকাত ছয়শো সাতাশ নম্বর হাদিস। তিনি বলেন, পাঁচ ওয়াক্ত সালাত সেইগুলিকে আল্লাহ স্বীয় বান্দাদের উপর ফরজ করেছেন। যে ব্যক্তি এগুলির জন্য সুন্দরভাবে ওযু করে, ওয়াক্ত মোতাবেক সালাত আদায় করবে, রুকু ও খুশু খুশু পূর্ণ করবে, তাকে ক্ষমা করার জন্য আল্লাহ অঙ্গীকার করেছেন। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি এগুলি করবে না তার জন্য আল্লাহর কোনো অঙ্গীকার নেই। তিনি ইচ্ছা করলে তাকে ক্ষমা করতে পারেন, ইচ্ছা করলে আযাব দিতে পারেন। হাদিসটি আছে সহিহ মিশকাত পাঁচশো সত্তর নম্বর হাদিস। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি যে আল্লাহর কাছে আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার কোনো প্রিয় বান্দার সাথে দুশ্মনী করল, আমি তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিলাম। আমি যে আমি যেসব বিষয়ে ফরজ করেছি তার মাধ্যমে আমার নৈকট্য অনুসন্ধানের চাইতে প্রিয়তম আর আমার নিকট আর কিছু নেই। বান্দা বিভিন্ন নফল ইবাদতের মাধ্যমে সর্বত্র আমার নৈকট্য হাসিলের চেষ্টায় থাকে, যতক্ষণ না আমি তাকে ভালোবাসি। অতঃপর যখন আমি তাকে ভালোবাসি তখন আমি তার কান হয়ে যাই, যা দিয়ে সে শ্রবণ করে। আমি তার চোখ হয়ে যাই, যা দিয়ে সে দর্শন করে। হাত হয়ে যায়, যা দিয়ে সে ধারণ করে। পা হয়ে যায়, যা যার সাহায্যে সে চলাফেরা করে। যদি সে আমার নিকটে কোনো কিছু প্রার্থনা করে, আমি তাকে তা প্রদান করে থাকি। সুবহানাল্লাহ। যদি সে আশ্রয় ভিক্ষা করে, আমি তাকে আশ্রয় দিয়ে থাকি। সুবহানাল্লাহ। হাদিস আছে সহিহ বুখারী ছয় হাজার পাঁচশো দুই নম্বর হাদিস, সহিহ মেশকাত দুই হাজার দুইশো ছেষট্টি নম্বর হাদিস। তাহলে নামাজ, সলাত, যে সালাত নিয়মিত আদায় করে আল্লাহ তাআলা তার জিম্মাদারি নিয়ে নেন এবং তার যে ক্ষতি করতে চায় আল্লাহ তাআলা তাকে জাহান্নামে নিক্ষেপ করেন। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।